কে এই বিস্ময় বালক মোজাম্মেল? তার গোলকিপিং দেখলে মনে হবে বাংলার মাঠে নেমে এসেছে আর্জেন্টিনার গোলরক্ষক emiliano martínez। যেমন তার সেভের ধরন, তেমন তার উদযাপন, যেমনটা স্বাভাবিকভাবে করে থাকে ইমি মার্টিনেজ। বয়সটা কম হলেও সুনামগঞ্জের মোজাম্মেল অনুকরণ করে ফেলেছেন ইমির বাচনভঙ্গি থেকে শুরু করে প্রতিটা মুহূর্ত। মূলত ২০২২ বিশ্বকাপে টিভি স্ক্রিনে মোজাম্মেল দেখেছিল আর্জেন্টিনার গোলরক্ষক ইমি মার্টিনেজ কিভাবে একের পর এক সেভ দিয়ে দলকে নিয়ে গেছেন স্বপ্নের ফাইনালে। সেখান থেকে বিশ্বজয়, এইসব মোজাম্মেলের নজর কেড়েছে। তখন থেকেই তার ইচ্ছে সে হবে বাংলার বাজপাখি emiliano martínez। এখন তিনি তার নিজ গ্রামে সতীর্থদের সঙ্গে মেতে উঠেছেন গোলকিপিংয়ে, দিচ্ছেন একের পর এক সেভ, করেছেন মার্টিনেজের মতো উদযাপন। সুনামগঞ্জের শান্ত গ্রামে বিকেল নামলেই যখন ছেলেরা খেলায় মেতে ওঠে, তখন সেই মাঠে আলো হয়ে উপস্থিত হয় মোজাম্মেল। তার ঝাঁপ, তার গর্জন আর বল আটকানোর দৃশ্য দেখে এলাকার লোকজন অবাক হয়ে তাকিয়ে রয়। ওরা বলে, এ তো বাংলার বাজপাখি মার্টিনেজ। স্বপ্ন দেখতে নেই মানা, স্বপ্ন মানুষকে বড় করে। একসময় ইমি মার্টিনেজও ছিলেন ক্ষুদ্র একজন গোলরক্ষক, ছিল না বিশ্বজোড়া খ্যাতি। আজ তিনি বিশ্বজয়ী গোলরক্ষক, ধাপে ধাপে নিজেকে নিয়ে এসেছেন স্বপ্নের চূড়ায়। আজ মোজাম্মেল হয়তো ছোট, খেলেছেন অজপাড়া গায়ে, কিন্তু তার স্বপ্ন তিনি একদিন বাংলাদেশের জাতীয় দলের জার্সিতে মাঠ মাতাবেন, নিজেকে প্রমাণ করবেন বাংলার emiliano martínez হিসেবে। মাঠের বাইরে সাধারণ এক কিশোর, কিন্তু মাঠে নামলেই অন্য রূপ নেয় মোজাম্মেল। চোখে মুখে ভর করে আত্মবিশ্বাস, শরীরে ফুটে ওঠে জেদ। প্রতিটি সেভ যেন লিখে দেয় নিজের স্বপ্নের গল্প। সে জানে গোলপোস্ট সামলানো মানে শুধু বল আটকানো নয়, এটা মানসিক লড়াইও, যেমনটা শিখেছেন আর্জেন্টাইন গোলরক্ষকের কাছ থেকে। প্রেরণার শেকড় যতই আর্জেন্টিনায় হোক না কেন, মোজাম্মেলের স্বপ্ন কিন্তু বাংলাদেশের জার্সিতে খেলা। সবে মাত্র শুরু, এখনও অনেক পথ বাকি, কিন্তু সে বিশ্বাস করে একদিন লাল সবুজ জার্সি গায়ে বিশ্বমঞ্চে দাঁড়াবে। সেদিন বাংলা ভাষাভাষী মানুষ ওকে নিয়ে গর্ব করে বলবে বাংলাদেশি মোজাম্মেল। সবাই যখন নায়ক হতে চায় গোলদাতা হয়ে, মোজাম্মেল বেছে নিয়েছে অন্য পথ। গোল করা নয়, বরং গোল বাঁচানোই তার নেশা। কারণ সে জানে একটা সেভ যেমন বদলে দিতে পারে ম্যাচের ভাগ্য, তেমনি বদলে দিতে পারে একটা জাতির স্বপ্ন। মূলত তাকে ভেতর থেকেই বদলে দিয়েছিল আর্জেন্টিনার এমি মার্টিনেজ। গত বিশ্বকাপের ঝলমলে আলোর নিচে এক দৈত্য যেভাবে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল আর্জেন্টিনার গোলবারের নিচে, ঠিক সেটাকেই হৃদয় দিয়ে অনুকরণ করে নিয়েছে বাংলাদেশের মোজাম্মেল।